মহান বিজয় দিবস উপলক্ষে এগারো দিনব্যাপী মেলা চলছে রংপুর জেলা স্কুলের মাঠে। আর সেখানে মেলায় আজকে আমি গিয়েছিলাম। মেলায় গিয়ে একটা ঝামেলায় পড়েছি। কি ঝামেলায় পড়েছি অবশ্যই দেখতে থাকুন, আপনারা অবশ্যই জানতে পারবেন আমার সঙ্গে মেলায় গিয়ে কি হয়েছিল। আর মেলাটা আমি আজকে আপনাদেরকে পুরোপুরি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এখানে প্রথমে মেলায় ঢুকে এরকম বড় একটা নৌকা দেখা গেল। আর নৌকা কিন্তু সবসময় পানিতে চলে না, এটা দেখে বোঝা যাচ্ছে কিছু কিছু নৌকা ডাঙায়ও চলে। আর এখানে নাগরদোলা থেকে শুরু করে সব কিছুই ছিল, কিন্তু আমি চলে এসেছি খাবারের দোকানে। প্রথমে আমি খাবার খেয়ে নেবো, কারণ এতগুলো পিঠা দেখে খুবই খিদা লেগেছে। এখানে দেখতে পাচ্ছেন লবঙ্গ লতিকা পিঠা, আর হচ্ছে পিঠা হচ্ছে হৃদয় হরণ পিঠা, বিভিন্ন ধরনের পিঠা, নতুন নতুন নাম যা আপনারা কখনো শোনেন নাই। এটা হচ্ছে মুখ পাকন পিঠা, বিভিন্ন ধরনের পিঠা আছে। সবথেকে আমার কাছে যেটা ভালো লাগে সেটা হচ্ছে পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু হৃদয় হরণ নামটা কিন্তু বেশ বেশি ভালো লাগছে, এবং লবঙ্গ লতিকা এই দুইটা নাম আমি আগে কখনো এই পিঠাগুলো দেখি নাই বা নামও শুনি নাই। আজকে প্রথমে এই মেলায় গিয়ে দেখতে পাইলাম। আর এখানে ছিল বুটের হালুয়া, বিভিন্ন ধরনের পিঠার মধ্যে কিন্তু সবথেকে মন কেড়েছে আমার কাছে যেটা, সেটা হচ্ছে এই হৃদয় হরণ নামটি। আপনাদের কাছে কি ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এগুলো হচ্ছে পায়েস, বিভিন্ন ধরনের পায়েস আছে এখানে। এটা হচ্ছে চিকেন ফ্রাই আর সঙ্গে হচ্ছে মোমো। আমি এখন একটু খাবো, সেটা হচ্ছে মোমো খাবো। দেখি দেখি কীরকম টেস্ট। মেলায় যেহেতু এসেছি আগে খাওয়া দাওয়া করতে হবে। এক পিস আগে টেস্ট করে দেখবো, যদি ভালো লাগে তাহলে আরও অর্ডার করবো, কারণ ভালো না লাগলে সবগুলো একদম জলে যাবে। বুদ্ধিটা কেমন হলো একটু জানাবেন। মেলায় সবথেকে এই জিনিসটা আমার দৃষ্টি কাড়ে, কারণ এই বাতাসাগুলো আমার খুবই ভালো লাগে দেখতে, খাইতে না। আর আমি নারিকেলের চিরা খুবই বেশি পছন্দ করি। যে কোনো মেলায় গেলে আমি আগে নারিকেলের চিরা কিনবো আর মুরলি কিনবো। এই মুরলিগুলো আমার খুবই ভালো লাগে, খুবই পছন্দ করি আমি। যে কোনো মেলায় গেলে আমি আগে প্রথমে এগুলো খুঁজে খুঁজে খেয়েছিলাম। মোমোটা একদম ভালো লাগেনি। মোমোটা খাওয়ার পর থেকে আমার কেমন মাথা ঘুরাচ্ছে, বমি বমি লাগতেছে। এখানকার অস্বাস্থ্যকর খাবার আসলে ভালো না, বাইরের খাবার যতই মুখরোচক হোক খাওয়া উচিত না বাইরে, এটাই আমার মনে হলো। এখন তো দেখি চপগুলো দেখে খেতে ইচ্ছে করতেছে, কিন্তু খাবো না। আমি ছবির গ্যালারিতে চলে এসেছি। আর এই ছবির গ্যালারিটা কিন্তু হচ্ছে এই মেলার মধ্যে পাওয়া যাবে। আর মেলার মধ্যে এই স্বাধীনতা চিত্রগুলো এখানে তুলে ধরা হয়েছে, স্বাধীনতার ইতিহাস। আবারও খাবারের দোকানে চলে এসেছি, কিন্তু না, আর কোনো কিছুই আমি আর খাবো না। একবার খেয়ে আমার যা অবস্থা হয়েছে, আমি আর খেতে চাই না মেলার মধ্যে। আমার ঘোরাফেরা অনেকটা শেষ হয়ে গেছে, আমি এখন চলে যাব। আর এখন আবার আসবেন, ধন্যবাদ দিয়ে দিয়েছে গেটের মধ্যে। আমি এখন সেটা নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। আর টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন।